শ্রীগুরুর জয়। প্রতিটি স্বপ্নের কিছু না কিছু অর্থ অবশ্যই আছে। স্বপ্নে দেখা দৃষ্টিভঙ্গি একটি ভালো বা খারাপ ভবিষ্যৎ সম্পর্কে ইঙ্গিত দিয়ে থাকে। ঘুমের মধ্যে শিশু থেকে বয়স্ক ব্যক্তিরা সকলেই কম বেশি স্বপ্ন দেখে থাকেন। কখনো কখনো এমন কিছু স্বপ্ন দেখা হয় যা আমাদের ভালো বা খারাপ সম্পর্কে ইঙ্গিত করে। কুকুর আমাদের কম বেশি সকলেরই প্রিয়, তাই অনেকেই বাড়িতে কুকুর পুষে থাকেন। এছাড়া রাস্তাঘাটেও আমরা কুকুর দেখে থাকি। আপনি স্বপ্নে কখনো কি কুকুর দর্শন করেছেন? এই স্বপ্ন ভালো না খারাপ? স্বপ্নে কুকুর দেখার বিভিন্ন অর্থ রয়েছে স্বপ্নশাস্ত্র অনুযায়ী। জেনে নেওয়া যাক স্বপ্নে কুকুর দেখার কি কি অর্থ রয়েছে। যদি স্বপ্নে কুকুরকে খেলতে দেখেন তাহলে এটা ভীষণ শুভ। এর অর্থ আপনার পুরনো কোনো বন্ধু বান্ধবের সাথে দেখা হতে চলেছে, সেই সঙ্গে সুখবরও পাবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে কালো রঙের কুকুরের সঙ্গে শনির সংযোগ রয়েছে। আপনি যদি স্বপ্নে কালো কুকুর দেখে থাকেন তাহলে বুঝবেন যে আপনার ওপর স্বয়ং শনিদেবের আশীর্বাদ আছে। যদি স্বপ্নের মধ্যে কোনো পাগল কুকুর দেখতে পান তাহলে বুঝে নেবেন যে আপনার কোনো কাজ সাফল্য পেতে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। কোনো ছাত্র বা ছাত্রী স্বপ্নে পাগল কুকুর দর্শন করলে তাদের পড়াশোনায় আরও মনোযোগ দেওয়া প্রয়োজন। যদি স্বপ্নে দেখে থাকেন কুকুর আপনাকে বাঁচানোর জন্য অন্য কোনো ব্যক্তিকে কামড়ে দিচ্ছে, তাহলে বুঝবেন আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাকে সাবধানভাবে চলাফেরা করতে হবে। আপনার কাছের মানুষের দ্বারা আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে যদি দেখে থাকেন কুকুর বিড়ালের পিছন ধাওয়া করেছে, এই রকম স্বপ্ন ভীষণ খারাপ এবং অশুভ বোঝায়। এই স্বপ্ন দেখার অর্থ আপনার দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ভেঙে যাবে, বিবাহিতদের জীবনে বিচ্ছেদ আসবে।
স্বপ্নে যদি দেখে থাকেন যে কুকুরটি আপনাকে দেখে ভীষণ রেগে গেছে, এই স্বপ্ন অশুভ বলে মনে করা হয়। এর অর্থ আপনার কাছের মানুষ খুব শীঘ্রই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে। এখন থেকেই আপনি সাবধানে চলাফেরা করুন। যদি স্বপ্নে দেখে থাকেন যে কুকুর আপনাকে কামড়াচ্ছে, এই ধরনের স্বপ্নকে শুভ বলে মনে করা হয়ে থাকে। এই স্বপ্ন দেখার অর্থ আপনার জীবনে শীঘ্রই পরিবর্তন আসতে চলেছে। খুব শীঘ্রই ভালো কিছু খবর পেতে চলেছেন। যদি কোনো কাজ বহুদিন থেকে আটকে থাকে তবে তা খুব শীঘ্রই সফল হতে চলেছে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।